দেশে জ্বালানি তেল পরিবহনে যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে সিঙ্গেল পয়েন্ট mooring বা এসপিএম। এর ফলে বড় জাহাজ থেকে প্রথাগত লাইটারেজ পদ্ধতির বদলে তৈরি করা হয়েছে পাইপলাইন। গভীর সমুদ্র থেকে একশো দশ কিলোমিটার করে দুটি সমান্তরাল পাইপলাইনে আমদানি করা জ্বালানি তেল যাবে চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারিতে। এতে পরিবহনের সময় দশ থেকে বারো দিনের বদলে নেমে আসবে আটচল্লিশ ঘন্টায়। বছরে সাশ্রয় হবে আটশো কোটি টাকা। গত বছরের মার্চে সফলভাবে সম্পন্ন হয় এসপিএম এর পরীক্ষামূলক কার্যক্রম ও কমিশনিং। আগস্টে চীনা ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে প্রকল্পটি বুঝেও নেয় বিপিসি। তবে এত সবের পরও অলস পড়ে আছে স্থাপনাটি। সংশ্লিষ্টরা জানাচ্ছেন, পরিচালনা ও রক্ষণাবেক্ষণে বিদেশি অপারেটর নিয়োগে দেরির কারণেই এখনও অধরা এসপিএম এর সুফল। বাকি প্রক্রিয়া শেষ করে চলতি বছরে এসপিএম এর বাণিজ্যিক ব্যবহার শুরু নিয়ে আছে সংশয়।
পরিকল্পনা ছিল আগে যারা এই কাজটি করছে তাদেরকে দিয়ে এটা করা বিশেষ আইনে, কিন্তু বিশেষ আইন যেহেতু নাই কাজেই নতুন করে আমাদের টেন্ডার করতে হচ্ছে, যার কারণে একটু সময় লাগছে। আগস্টের দিকে কন্ট্রাক্ট হলে নভেম্বর ডিসেম্বর থেকে এটা হয়তো কমার্শিয়াল অপারেশনে যাবে।
এসপিএম এর মাধ্যমে বছরে সঞ্চালন করা যাবে পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন ডিজেল আর একই পরিমাণ অপরিশোধিত জ্বালানি তেল। বিপরীতে দেশে এখনও বার্ষিক পরিশোধন সক্ষমতা আছে কেবল পনেরো লাখ মেট্রিক টনের। সেক্ষেত্রে ইস্টার্ন রিফাইনারির দ্বিতীয় ইউনিট নির্মাণের আগ পর্যন্ত সংশয় আছে পূর্ণ ক্ষমতায় এসপিএম এর ব্যবহার নিয়ে। দেশের জ্বালানি খাতে একটি মাইলফলক প্রকল্প হিসেবে বিবেচিত সিঙ্গেল পয়েন্ট mooring বা এসপিএম। তবে এই প্রকল্পটির সঙ্গে সঙ্গতি রেখে সমানতালে বাড়েনি দেশের জ্বালানি তেল পরিশোধন সক্ষমতা। ফলে এসব অবকাঠামোর বড় একটি অংশই দীর্ঘ সময় অলস পড়ে থাকার শঙ্কা তৈরি হয়েছে।
অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট তো আমরা ধরেন ইউজ করতে পারবোই। ডিজেলের চাহিদা তো দেশে অনেক, সেক্ষেত্রে পঁয়তাল্লিশের জায়গায় আমরা আরও বেশি আনতে পারবো, ডিপেন্ডস করছে আমাদের ডিমান্ডের উপরে। আর ক্রুডটা যেহেতু আমাদের পনেরো লক্ষ মেট্রিক টন এক্সিস্টিং, তার বাইরে তো আনার সুযোগ থাকবে না।
অতিরিক্ত ক্ষমতাটা আমরা ব্যবহার করতে পারছি না বলে আমাদের একটা পেমেন্ট আছে, সেই পেমেন্টটাকে কমিয়ে আনার জন্য বা সেই খরচটাকে কমিয়ে আনার জন্য দ্রুততম সময়ের মধ্যে দ্বিতীয় ইআরএলটা করা দরকার।
দু হাজার পনেরো সালে ডিপিপি তৈরির পর দু হাজার আঠারো সালের ডিসেম্বরের মধ্যে এসপিএম বাস্তবায়নের প্রাথমিক লক্ষ্য থাকলেও পরে দফায় দফায় বাড়ে প্রকল্পের মেয়াদ। ব্যয়ও বেড়ে দাঁড়ায় দ্বিগুণ, প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, কক্সবাজার।